হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priyatama Mondol. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফুল তুলে নিলাম। আর সকালে টুকিটাকি বাসি কাজ হয়ে গেছে আমার। আর এখন মা দেখিয়ে দিচ্ছিল যে কোন ওষুধটা কখন খাবো, সেটাই মা দেখিয়ে দিচ্ছিল। আর আমি এখন ওষুধ খেয়ে নিলাম। তারপর মা চা করে দিল আর আমি এবারে চাটা খেয়ে নিলাম।
তো বন্ধুরা, আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে জল ভরে নিয়েছি। জল ভরে নেওয়ার পর একটু হাঁটাহাঁটি করলাম। আর কলকাতার এদিকটা প্রচুর গরম। তো যাই হোক, এখন ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নেবো। তো বোনকে দেখতে আসবে একটু পরে। তো ঘর বাড়ি ঝাড় টাড় দিয়ে পরিষ্কার তোমাদের সাথে কথা বলবো। রেডি হয়ে ছাদে চলে এসেছি। আর বোনকে দেখতে চলেও এসেছে, ওরা নিচে আছে।
লজ্জা পাচ্ছ? না না, লজ্জা পেলাম হবে।
বোনকে দেখে দাদাভাইরা চলে গেছে। আর আমার ছোটো ভাগ্নি আঁকতে খুব ভালোবাসে আর ও ভালো আঁকে। তো আঁকার প্রতিযোগিতা হয়েছিল আর সেখান থেকে ভাগ্নিকে এই পুরস্কারটা দিয়েছে। আজ সন্ধ্যাবেলায় চাউমিন দিয়ে টিফিনটা সারলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।